এই বছরে আমরা গিরিবাজের টোটাল কয় পিস বাচ্চা পেলাম আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন পাল্লার জন্য কোন কবুতরটা সবচেয়ে বেশি ভালো, আর এর পাশাপাশি জানতে পারবেন যে আমার কাছে আর কি কি কবুতর আছে।
আজকের
ফুল ইনফরমেশন জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন।
হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new blog. চলে আসছি আপনাদের মাঝখানে নতুন একটা ভিডিও নিয়ে। আমি আছি আপনাদের মাঝখানে hasib farming. কেমন আছেন আপনারা সবাই? আজকে আমরা ভিডিওতে দেখাবো মূলত প্রতিদিন তো আপনারা আমার প্রতিনিয়ত যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা দেখেন যে আমি সবসময় পাল্লার কবুতরের ভিডিও করি, কিন্তু আজকে কিছু বাচ্চা দেখাবো। আমাদের বাসায় প্রায় 27-28 পিসের মতো বাচ্চা হয়েছে, তো ওগুলো আর কি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। মোটামুটি বড় হয়েছে, এখন ওরকমভাবে বড় হয় নাই। এগুলো সব আল্লাহ যদি দেয় এগুলো সব আগামী বছর ইনশাল্লাহ রাস্তায় ছুটবে। তো মূলত আজকে যে বাচ্চাগুলো দেখাবো ওগুলা একটাও আমাদের কিনা কবুতর না, সবগুলাই আমাদের আপনার নিজের ঘরের বাচ্চা, সবগুলোর রেজাল্ট আছে, সবগুলো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায়। আর অলরেডি কিন্তু আমরা 34 কিলো চলে গেছি, এটা হয়তো আপনারা ভিডিও দেখছেন যে 34 কিলোমিটার আলহামদুলিল্লাহ চলে গেছি। 8টা পাল্লা দিয়ে এরপর আমরা 34 কিলোমিটার গেছি। অনেক দিনের স্বপ্ন আমাদের যে 100 কিলো আমরা যাব। তো দেখি আপনারা পাশে থাকবেন আমার ভিডিওটার প্রতি। সবচেয়ে বড় কথা হচ্ছে অনেকদিন পরে হচ্ছে আমাদের এই 27 পিস কবুতর, যেগুলো কবুতর নিয়ে আমরা বের হয়েছিলাম, তো সবগুলো কবুতরই আমাদের কাউন্ট হয়েছে। তো এর চেয়ে বড় বিষয় আর একটাও নাই আমাদের। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি।
আজকের ভিডিওতে আমরা দেখাবো আমাদের টোটাল কয় পিস বাচ্চা হলো গিরিবাজের। আলহামদুলিল্লাহ এই বছর আমাদের গিরিবাজের বাচ্চা অনেক হয়েছে। সব মিলিয়ে এখানে বাচ্চা আছে প্রায় 27 থেকে 28 পিস। মাশাআল্লাহ, আমরা একটু আগে কবুতরকে খাবার দিয়েছিলাম, কবুতর সবগুলো খাবার খেয়ে এরপর যায় বাচ্চাদের কাছে। বাবা মা কতই না যত্ন করে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। এখানে ম্যাক্সিমাম বাচ্চা হচ্ছে গিরিবাজের বাচ্চা, আর 5 পিস বাচ্চা আছে যেগুলো বিউটির বাচ্চা। আপনাদেরকে আজকে সবগুলো বাচ্চায় আমি ধরে দেখাবো। পাল্লার পর যেহেতু আজকে একটু সময় পেয়েছি, তাই চিন্তা করলাম আজকে বাচ্চাগুলোকে একটু রোদ্রে দেই। বাবা মারা যেহেতু বাচ্চাদেরকে খাওয়াচ্ছে তাই আমি একটু ওয়েট করলাম, এরপরে নিয়ে যাব ছাদে। আপনারা এর আগে একটা ভিডিও দেখেছিলেন, যে ভিডিওতে আমি টোটাল 10 থেকে 12 পেয়ার কবুতর জোড়া দিয়েছিলাম, আর এখন সেই কবুতরেরই বাচ্চা হচ্ছে এগুলো। এখন আপনারা যে বাচ্চাটাকে দেখছেন এই বাচ্চা মূলত হচ্ছে বিউটি কবুতরের বাচ্চা, যেটা গিরিবাজ খাওয়াচ্ছে। আপনারা যারা আমার আগে থেকে ভিডিও দেখেন তারা হয়তোবা জানেন আমি গিরিবাজের পাশাপাশি আমি কিছু বিউটি কবুতরও পালি, আর সেই বিউটি কবুতরেরই বাচ্চা হচ্ছে এগুলো, যেগুলো আমি নর্মাল হুমা দিয়ে ফোস্টার করাচ্ছি। আগামী 10 থেকে 12 দিনের মধ্যে সবগুলো বাচ্চা হয়তোবা আমরা আলাদা করে ফেলবো। এই বছরে আপনারা যারা এই গিরিবাজের বাচ্চাগুলো দেখছেন এগুলো সব আল্লাহ যদি দেয় আগামী বছর অর্থাৎ 2025 সালে ইনশাল্লাহ রাস্তায় ছুটবে।
আর এখন যে কবুতরগুলো দেখছেন এগুলো হচ্ছে আমার বাসায় সব উড়ানো কবুতর। এগুলোকে সব আমি আটকিয়ে দিয়েছি আমার খামারে, কারণ হচ্ছে আমার বাসায় যা কবুতর আছে সেগুলো হচ্ছে আমরা পাল্লা করি। আর এগুলোকে যা দেখতেছেন এগুলো সব 7 থেকে 8 পর অথবা 9 পরের বাচ্চা। এগুলো আমার ওই বাসায় থাকলে আমার পাল্লার কবুতরের জন্য ডিস্টার্ব হয়, যার কারণে আমি এগুলো সবগুলোকে আটকিয়ে দিয়েছিলাম। কথা বলতে বলতে আমি বাচ্চাগুলোকে সব বাইরে নিয়ে আসছি। এখন সময় হচ্ছে সবগুলো বাচ্চাকে রোদ্রে দেওয়ার। যারা যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই সবাই মাশাআল্লাহ বলে যাবেন, কেউ কুনজর দিবেন না। তো এখন আমি বাচ্চাগুলোকে সব ছাদে রোদ্রে দিয়েছি। প্রথমবারের মতো বাচ্চাগুলোকে রোদে দেওয়ার কারণে হয়তোবা বাচ্চা সব ভয় পাচ্ছে, তাই চিপায় চুপায় লুকিয়ে যাচ্ছে। আপনাদেরকে যতটুকু পারছি আমি দেখানোর চেষ্টা করছি যে বাচ্চাগুলো কতটুকু অ্যাক্টিভ আর কতটাই সুন্দর। এখানে অনেকগুলোই বাচ্চা আছে যেগুলো একটু ছোট, আর বাকি বাচ্চাগুলো সব বড় হয়ে গেছে, যেগুলো আমরা 7 থেকে 8 দিন পরই আলাদা করে ফেলতে পারবো। আর আমাদের এখানে যেইগুলো বাচ্চা হয়েছে ম্যাক্সিমাম বাচ্চা আমাদের সব চেনা জানা ব্লাড লাইনের বাচ্চা, যেগুলোর বাবা মা অথবা ভাই বোন গত 3 থেকে 4 বছর ধরে রাস্তায় ছুটছে। এখানে টোটাল 4 পিস হচ্ছে টাইগার বিউটির বাচ্চা আর 1 পিস হচ্ছে সাদা বিউটির বাচ্চা। আর বাকি যা দেখছেন সবগুলো হচ্ছে আমাদের গিরিবাজের বাচ্চা। আপনাদের এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম আমাদের মাস্টার পেয়ার কবুতরগুলো। আমাদের এখানে কোনো কবুতরই পাঙ্খি কবুতর না, কারণ আমি পাঙ্খি কবুতর আগে পেলেছিলাম আর পাঙ্খি কবুতরের প্রতি আমার কোনো বিশ্বাসই নেই। হয়তোবা আমার এই কথাটা অনেকের কাছে খারাপ লাগতে পারে, তাই আমি আগে থেকেই সবার কাছে ক্ষমা চাচ্ছি। আমি আগে অনেক পাঙ্কি ফ্যাট কবুতর পেলেছিলাম, আর সেই পাঙ্কি ফ্যাটের বাচ্চা আমি রাস্তায় ছুটিয়ে দেখেছি। সেই বাচ্চা আমার বাসায় ভালো রেজাল্ট করতে পারে নাই, ওদের ব্রেন খুবই শর্ট ছিল। কিন্তু আমি যখন থেকে এই পুরান কবুতর পালা শুরু করি তখন থেকেই আমার এই কবুতর সেক্টরের অভিজ্ঞতাটাই পাল্টিয়ে যায়। যেই বিশ্বাস আমি এই পুরান কবুতর দিয়ে করতে পারি সেই বিশ্বাস আমি পাঙ্খি কবুতর দিয়ে করতে পারি না। তাই আমি বলেছিলাম যে আমার পাঙ্খি কবুতরের প্রতি কোনো বিশ্বাস নেই। পাঙ্খি কবুতর যে খারাপ আমি সেটা বলছি না, পাঙ্খি কবুতর এক রোডে ছুটার জন্য অনেক বেস্ট কবুতর, কিন্তু পুরান কবুতরের সেক্টরই হচ্ছে আলাদা। পুরান কবুতর যেভাবে খুশি ওভাবেই ছাড়া যায়, সেটা হোক পোলট্রি খেলতে অথবা 4 সাইড 5 সাইড খেলতে অথবা ইনটেক খেলার জন্য সবচেয়ে বেস্ট কবুতর হচ্ছে পুরান কবুতর। তারা পাঙ্খি কবুতরের সেক্টর নিয়ে কাজ করেন, হয়তোবা তাদের কাছে আমার কথাটা খারাপ লাগতে পারে, তাই আমি আবারও আপনাদের কাছে ক্ষমা চাচ্ছি। আপনি যেই কবুতরই পালেন না কেন সেই কবুতরের রক্তে পুরান কবুতর থাকতেই হবে।
আজকের ভিডিওটা এই পর্যন্তই। আপনাদের কাছে ভিডিওটি কেমন লেগেছে সেটা কমেন্ট বক্সে জানাবেন। আর আরেকটা কথা আমি বলে রাখি, আমাদের এই শীতের পরে মানে 2024 তো শেষ, 2025 সালে ইনশাল্লাহ শীতের পরে আমরা বিভিন্ন রকমের পশু পাখি আনবো ছাদে, পুরো ছাদ ইনশাল্লাহ ভরে ফেলবো আপনাদের জন্য। আপনারা জাস্ট খালি আমার পাশে থাকবেন, এতটুকুই, আর কিছুই না।
আপনারা দেখতে থাকেন যে কি কি পোষা প্রাণী আমি আনি, কারণ শীতের আগে এখন বর্তমানে যে সিচুয়েশন চলতেছে বা যে আবহাওয়া চলতেছে, এই আবহাওয়ায় নতুন কোনো পোষা প্রাণী ঢুকাইলেই অসুস্থ হয়ে যাবে, যার কারণে আমি আর শীতে রিস্ক নিতে যাচ্ছি না। শীতের পরে ইনশাল্লাহ বিভিন্ন রকমের পোষা প্রাণী আমার ছাদে সেট করব, ওগুলো আপনারা একটু দেখবেন, কোনো সমস্যা নাই, সেটা আপনাদের আস্তে আস্তে আমরা দেখাবো। এখন আপাতত কবুতরের ভিডিও করতেছি, এগুলোই করতে থাকি। শীতের পরে ইনশাল্লাহ আমার নিজের খামারেরও ভিডিও দিব, পাশাপাশি আরও কিছু খামারে যাবো, ওগুলো সব কথা বলে রাখছি। ইনশাল্লাহ এগুলো সব শীতের পর আপনাদের ব্যাক টু ব্যাক ইনশাল্লাহ ধামাকা দেওয়ার চেষ্টা করবো। সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, টাটা।